কই গেলি তুই পিরিতি শিখাইয়া, কই গেলি তুই পিরিতি শিখাইয়া বিন বন্ধু আরে, কই গেলি তুই পিরিতি শিখাইয়া। ও বন্ধু রে, তুই আমারে দিলি ফাঁকি, সাধের জীবন কেমনে রাখি, কেমনে থাকি তোমারে বলিয়া। ও বন্ধু রে, তুই আমারে দিলি ফাঁকি, সাধের জীবন কেমনে রাখি, কেমনে থাকি তোমারে বলিয়া। নদী নালার পানি যত সাগর কূলে মিশে তত, আমার নয়নে জল মিশবে কোথায় যাইয়া। নদী নালার পানি যত সাগর কূলে মিশে তত, আমার নয়নের জল মিশবে কোথায় যাইয়া। বিনো বন্ধু আরে, কই গেলি তুই পিরিতি শিখাইয়া, কই গেলি তুই পিরিতি শিখাইয়া বিন বন্ধু আরে, কই গেলি তুই পিরিতি শিখাইয়া। ও বন্ধু রে, জাপ দিলাম কোন সাগরে, দরদি নাই এ সংসারে, আমারে কে নিবে উঠাইয়া। ও বন্ধু রে, জাপ দিলাম কোন সাগরে, দরদি নাই এ সংসারে, আমারে কে নিবে উঠাইয়া। বিধির লেখন না যায় খণ্ডন, কালে অবাগির মরণ। বিধির লেখন না যায় খণ্ডন, কালে অবাগির মরণ। প্রেম নদীতে হাবুডুবু খাইয়া। বিন বন্ধু আরে, কই গেলি তুই পিরিতি শিখাইয়া, কই গেলি তুই পিরিতি শিখাইয়া বিন বন্ধু আরে, কই গেলি তুই পিরিতি শিখাইয়া, কই গেলি তুই পিরিতি শিখাইয়া বিন বন্ধু আরে, কই গেলি তুই পিরিতি শিখাইয়া।